Hey everyone, welcome back to my channel. তোমরা নতুন ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। আর তোমরা জানো সবাই, সামনেই আমাদের কিন্তু কালী পুজো। তো কালী পুজোতে অনেক কেনাকাটি আছে, কালী পুজোর সব কিছু কেনাকাটি তো চলছে। তো আজকেও যাব মা আর আমি একটু কিছু কেনাকাটি করার জন্য। তো বুবু আজকে নেই, বুবু গেছে স্কুলে। বুবুর আজকে রেজাল্ট আউট হবে, মানে কি বলবো, আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে, কারণ এই রেজাল্ট আউটের দিন এত ভয় লাগতো না। তো চলো বেশি আজকে কথা বলবো না, কারণ আমি পুরো রেডি হয়ে গেছি। আজকে যেতে হবে তাড়াতাড়ি, কারণ মা নয়তো খুব বকা দেবে। এই যে বনি আজকে খুবই রাগ করছে, কারণ দাদা চলে গেছে স্কুলে আর আমরাও চলে যাচ্ছি চড়িয়াল মার্কেটে। আর একটা শর্ট ভিডিও করেছিলাম, তাতে এরকম সুন্দর পেন্টিং করেছিলাম। তো বনির এটা খুব পছন্দ হয়েছে। বনি, তোমার ভালো লেগেছে কি? বনির না একদম ভালো লাগছে না, কারণ আমরা সবাই বেরিয়ে যাচ্ছি, বনি একা। ও নাকি করবে, দেখো ও ও আঁকবে, ও এখন পারে আঁকতে। তুমি পারো বনি? একটু হেসে দাও, একটু গান করো। ওর একটাই গান, সেই ডুবিছে ডুবিছে করো। আর হর হর শম্ভু, সব মুখস্থ হয়ে গেছে। আর পড়াশোনা করতে বসো। এত কিছু বললো একটাই কারণ, ওকে রং দিতে হবে। এমন রং দাও। তো আবার রওনা দিয়ে দিয়েছি, মার আমি যাচ্ছি। আর আজকে রোদ্দুরটা এতটাই চড়া না, মাথা পুরো ঘুরে যাবে। আর এই বাগান দিয়ে যাচ্ছি বলে এখন মনে হচ্ছে কত সুন্দর ছায়া ছায়া, কি সুন্দর। বাট না, এটা ভুল, মানে জল জলা জমিতে এতটাই পরিমাণে রোদ্দুরটা দেখে না মাথা খারাপ হয়ে যাচ্ছে পুরো আমার স্কিনটা। দেখো কি অবস্থা রোদ্দুরের, রোদ্দুর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। এইটাতে যাওয়া কারণ ওই এইটাতে গেলে না খুব তাড়াতাড়ি আমরা মেন রোডে উঠে পড়ি, আর অটো ধরতেও সুবিধা হয়। ছাতা নিলে ভালো হতো, বাট ছাতাটাকে আবার বইতে হবে, কারণ কালী পুজোর অনেক বাজার থাকবে, আবার ছাতা, সেই জন্য ছাতা না ক্যারি করতে একদম ইচ্ছা করে না। আর এর আগে আমি কিন্তু অনেকগুলো ছাতা হারিয়ে ফেলেছি, সেই জন্য আরও ইচ্ছা করে না ছাতা নিতে।
অবশেষে চড়িয়াল মার্কেটে চলে এসেছি। তো মা এখান থেকে কিছুটা ফল কিনলো, আর এখানে ফলগুলো কিন্তু খুবই সুন্দর টাটকা ছিল। আর এই যে মা গামছা কিনলো। সামনে এখানে আখের রস বিক্রি হচ্ছিলো। তো আমার না আখের রস খেতে এত দারুণ লাগে, আমাদের পাড়ায় যখন আসে তখনও কিন্তু আমি কিনে খাই। এর আগে কিন্তু ভিডিওতে তোমরা দেখেছো। তো কিছু করার নেই, একটুখানি জুসটা খেয়ে নিচ্ছি। এই গরমে আখের রসটাকে সত্যি বলছি খুব ভালো লেগেছে আমার। আর এখানে সুন্দর সুন্দর কিন্তু আংটি বিক্রি হচ্ছিল, কারণ এখান থেকে আমরা ঠাকুরের গয়না কিনতে এসেছি। তো কিছু গয়না আমাদের কেনা হয়ে গেছে অনলাইনে, আবার এখান থেকে কিছুটা নেব। কানেরটা ততটা আমাদের পছন্দ হয়নি, অনলাইনে যে হারের সেটের সাথে কানেরটা এসেছে না, সেটা খুবই ছোট, তাই একটা ভাবলাম বড় কানের কিনবো। আর এই কানেরগুলো যা লাগছিল সব কটাই পছন্দ হয়েছিল, বাট একটা কানের পুরো মন কেড়ে নিয়েছিল। এই যে এই কানেরটা দেখে এত ভালো লাগছিল না, ভাবলাম এইটাই নিই। এই যে দেখো, আমি কিন্তু কানে ঠেকাবো না, কারণ ঠাকুরের কানের তো, তাই কানে ঠেকাতে নেই, তাই দূর থেকেই তোমাদের দেখালাম। কত সুন্দর লাগছে না, আমার দেখে খুব পছন্দ হয়েছে, তাই আমরা এই কানেরটাই নিলাম। তো এখানে আরও কিছু গয়না কিনবো, বাট কী কী কিনেছি না কিনেছি তার একটা আলাদা ভিডিও করব, সেইটাতে তোমরা সব দেখতে পাবে। তো এবার চলে এসেছি আমরা শাড়ির দোকানে। এখানে শাড়িগুলো কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর। তোমরা যেইটা দেখবে সেইটাই কিন্তু পছন্দ হয়ে যাবে। মানে এত আমরা ঘুরছি তো চারিদিকে ঘুরতে ঘুরতে আমাদের মাথা ঘুরে যাচ্ছে, এইটা সেইটা করতে করতে। আর এই এই শাড়িটা যে বার করেছে, এত সুন্দর কালার, এত সুন্দর, তোমাদের বলছি না, যেইটা দেখবে তোমাদের সেইটাই পছন্দ হয়ে যাবে। তো মা আর আমি চুজ করছিলাম কি নেব আর কি নেব না। একটা আমাদের এই যে ইয়েলো কালারটা পছন্দ হলো, বাট ইয়েলো কালারের দুটো একসাথে হয়ে যাবে, সেই জন্য আমরা ইয়েলো কালার দুটো নিলাম না। আর এখানে মা ছাপা শাড়ি দেখছিলাম, তো ছাপা শাড়ি আজকে আর কিছুই নেওয়া হয়নি। আর একটা শাড়ি বের করেছিল, সেটা কিন্তু খুবই সুন্দর। এই যে এই শাড়িটা দেখি আমাদের পছন্দ হয়ে গেছিলো। এই শাড়িটা এত সুন্দর, আর এই শাড়িটা, দুটো শাড়ি আমাদের খুব পছন্দ হয়েছে। এই শাড়িটা নিলাম, আর তোমাদের দেখাচ্ছি এই শাড়িটা নিলাম। এই দুটো শাড়ি কিন্তু আমরা নিয়ে নিলাম।
ঠিক আছে,
এই একটু এইটুখানি চার্জ চলবে বুবু, এইটা নিয়েছি না, এটা একটুখানি এরকম চলবে, তুই দেখ।
কটা দেবো? ষাট টাকা দিই না পঁচাশি টাকা দিই?
বুবু ছিল আর রেজাল্ট। আর তো আসার পথেই চড়িয়াল পড়ে, তো ওই চড়িয়াল মার্কেটে ওরা ঢুকে পড়েছিল, কারণ আমাদের এতটাই বাজার হয়ে গেছিলো না, তো মা আর আমি পারতাম না, সেই জন্যে বড় ভাই কী করেছে, ওর স্কুটি করে নিয়ে চলে এসেছিলো। আর এই যে তনুশ্রীর এখানে এই কানেরটা এত পছন্দ হয়েছে, এই এক্সট্রা একটা ছিল, এই কানেরটা ও বলছে ও নাকি নিয়ে নেবে। আর কানেরটা সত্যি এতটাই ভালো, তোমাদের এক নজর দেখেই পছন্দ হয়ে যাবে, এত দারুণ। এখানে মা কিছুটা সবজি বাজার করে নিচ্ছে, কারণ বড় ভাইয়ের সাথে পাঠিয়ে দেবে। আর এই বাজারগুলো পাঠিয়ে দিয়ে আমরা সত্যি এতটাই খুশি হয়েছি, কারণ অনেকগুলো ব্যাগ হয়ে গেছিলো। আবার অটোরের মধ্যে এতগুলো ব্যাগ, আমি আর মা দুজনে কিছুই পারতাম না। তো বড় ভাই গাড়ি করে নিয়ে চলে এসেছে, খুবই ভালো। তো এখানে আবার চলে এসেছি চামর কেনার জন্য। তো একটা দোকানে দেখেছিলাম, সেখানে চামরগুলো নয় খুবই ছোট, সেই জন্য ভাবলাম এখান থেকে একটা চামর কিনি। এই যে চামর, আগে দেখতাম কত বড় বড়, বাট এখন দেখছি কি ছোট। আমাদের না এই চামরটা পছন্দ হলো না, কারণ এতটাই ছোট, মানে কিভাবে ঠাকুরকে হাওয়া করবে আমি তো জানি না। সেই জন্য আমরা এই চামরটা নিলাম না, আমরা অর্ডার দিয়ে এসেছি আর একটা বড় দেখে চামর নেব। এখনও কিন্তু আমাদের বাজার শেষ হয়নি, মানে আমরা নটার সময় গেছিলাম, মানে কি বলবো, এইটা সেটা করতে করতে কত বেলা হয়ে গেছে। তো মা এখান থেকে থালা বাটি গ্লাস সব কিনলো, মা এখানে বাজার সব করলো। আর এই যে আমি সব নিয়ে যাচ্ছি, বড় ভাইকে দিয়ে অলরেডি অনেকগুলো ব্যাগ পাঠানো হয়ে গেছে। তো এখানে বাজার করতে করতে হঠাৎ এই ঠাকুরের মন্দিরটা দেখলাম, বড় বট গাছের নিচেই মন্দিরটা। আর বট গাছের নিচে বলে এখানটা এতটাই ঠান্ডা, মানে অনেক বাজার আমরা ঘুরলাম তো সব জায়গায় খুবই গরম, বাট এখানে এতটা শীতল, এতটাই ঠান্ডা, সত্যি এখানে এসে খুব ভালো লাগলো, এখানে এত সুন্দর। তো মা এখান থেকে একটা বেল কিনলো। আগের বারে বেলটা বলেছিলাম যে পুরো খারাপ হয়ে গেছিলো, কারণ কারণ এক সপ্তাহ পর বেলটা ফাটানো হয়েছিল। তো বেলটার কোনো কিছুই পাইনি, পুরো খারাপ, পুরো ফেলে দিয়েছি। তো এবারে এই বেলটা কিনলাম। আর চলে এসেছি কুমোর বাজার। মাটির বাজারগুলো হয়ে গেছে, বা ঠাকুরের হোম যজ্ঞ, ঠাকুরের পূজার জন্য যেসব জিনিসপত্রগুলো লাগবে সেইগুলো আমরা কিনবো। আর এখানে এত সুন্দর না নকশা করছিল, আমার বেশ ভালো লাগছিল। আর আমাকেও কিন্তু করতে দিয়েছিল, বাট আমি না ঠিকঠাক পারিনি। এখানে এত সুন্দর করছে যেন মনে হয় কত সহজ। আমাকে এই দাদুটা বললো যে করো তুমি পারবে, বাট আমি করেছি, খুব একটা ভালো হয়নি। একটা আমি করেছিলাম, বাট এত সাহস করে আমাকে করতে দিয়েছিল, তো আমার খুব কিন্তু ভালো লেগেছে। আমি আগে দেখতাম, ভাবতাম যে কতটা সহজ, কতটা সুন্দর, বাট করতে গিয়ে সত্যি কথা বলছি আমি কিছুই পারিনি। এত তাড়াতাড়ি করছে না, দেখে এত সুন্দর লাগছে, আমরা এরকম পারবোই না, মানে ফটাফট করিয়ে দিচ্ছে করিয়ে দিচ্ছে, এত দারুণ লাগছে এগুলো দেখতে, আমার তো দেখে বেশ লাগলো। তো এখানে আছে গোপাল ঠাকুর, কত বড় বড় গোপাল ঠাকুর, এইগুলো সব বড় কাছারিতে কিন্তু যায়। আর এখানে লক্ষ্মী ঠাকুরও আছে, যাদের মানসিক পুজো হয় তারা কিন্তু এইগুলো দেয়। আর এখানে এই ভান্ডারও কত আছে, তোমরা চাইলে এখান থেকে কিনতেই পারো। এটা চোরের মার্কেট আমাদের এখানে।
আর এই হচ্ছে থালা, এতে অনেক সময় কিন্তু ফেব্রিক দিয়ে নকশা করে, তোমরা সবাই দেখেছো। এখানে কিন্তু রিয়েল পুরো, এটা পুরো মাটির থালা, আর দেবো না। মানে আমরা বেরিয়েছিলাম কখন আর এখন বাজে প্রায় বারোটার মতন, দু ঘন্টা লেগে গেল আমাদের এই সেই করতে। বাট এখনও আমাদের পুরোপুরি কমপ্লিট হয়নি বাজার, এখনও বাজার চলছে। মানে এই যে এখানে বেনে বাজারটা সারবে, তারপরে কিন্তু আমরা বাড়ি যাব। তো বুবু এসেছিলো, বুবু চলে গেছে বড়ভাইয়ের সাথে। তো অনেক কিছু বাজার বড়ভাইকে দিয়ে পাঠানো হয়ে গেছে। মা আমি আছি, এই বেনে বাজারটা শেষ হয়ে গেলে তারপরে বাড়ি। আর রোদ্দুরের অবস্থা আর কিছু বলবো না, অনেকটাই রোদ্দুরের অবস্থা খারাপ। কী তেল? এই গাব তেল, তাই তো? প্রদীপের জন্য গাব তেল। এই গাব হাতে আছে বড় ধূপ, কত বড় ধূপটা দেখো, এক হাত বড় ধূপ এইগুলো, কি সুন্দর না? আগে ছোটবেলায় দেখেছিলাম, বাট অনেক দিন কেনা হয়নি বলে দেখা ছিল না, তো আজকে দেখলাম। বেনে বাজারটা প্রায় কমপ্লিট হয়েই গেছে, কিছুটা বাকি, সেটা বড়ভাই পরে করে নেবে। আর আমরা চলে এসেছি এই যে মিক্সির দোকানে। এখানে আমাদের মিক্সি, দুটো মিক্সি একসাথে খারাপ হয়ে গেছিলো, সেই জন্য এখান থেকে একটু রিপেয়ারটা করে নিলাম। মানে এতটাই বেলা হয়ে গেছে না, আর ভালো লাগছিল না। তো এই সবেমাত্র বাড়ি ফিরলাম, কত কিছু বাজার টাজার এইটা সেইটা ওইটা করতে করতে কত যে টাইম গেল আর কি বলবো। জলটা ব্যাগে নিয়ে গেছিলাম, বাট খাওয়ার টাইম পাইনি। জলটা যেই রকম জল নিয়ে গেছিলাম সেই রকমই আছে। এখন প্রায় পৌনে দুটোর মতন বাজে। আজকে ভাবছি আবার শ্যাম্পু করবো, কারণ চুলের অবস্থা প্রচুর খারাপ। পৌনে দুটো বাজে, কখন কি করবো জানা নেই। আবার একটু পরে আমাকে জিমে যেতে হবে। আজকে আবার জিমে চলে এসেছি তাড়াতাড়ি। তো তোমরা দেখলে আমি দুটোর সময় চুড়িয়ার মার্কেট থেকে এলাম, এসে কিন্তু আবার চলে এসেছি জিমেতে। জিমে এসে এখানে পিকনিক হচ্ছে। তো চলো কী কী খাচ্ছি তোমাদের দেখাই। তো এখানে দেখো, এখানে আছে গজা আছে, এই যে এখানে গজা আছে। এই গজাটা কিন্তু আলাদাই টেস্ট। অনেক সময় গজা দেখেছো যে ব্রাউন কালারের হয়, এটা কিন্তু সুন্দর খেতে। সিঙ্গারা আছে, সিঙ্গারার সাথে এখানে আছে রসমালাই। তো আন্টি খুলছে, তো এত সুন্দর টেস্ট লাগছে, জিভে জল চলে আসছে। এই যে এখানে আছে রসমালাই। তো রসমালাইটা একটু পরে খাওয়া হবে, আগে এইগুলো খেয়ে নেওয়া যাক। তো চলো রসমালাই দেখো, এই রসমালাইটা যা খেতে না, সত্যি কিন্তু দারুণ খেতে এই রসমালাইটা। প্রথম শুরু করছি, দারুণ টেস্ট। সামনে এসেছিল এরকম সুন্দর ফুচকাওয়ালা, তো সেখান থেকে না বানিয়েছি দারুণ চুরমুর। আর দারুণ চুরমুরটা যা খেতে না খুবই সুন্দর। তো চলো আজকের মতন এখানেই রাখছি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।